এটাই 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 এটাই। এই এ কই,
তারা যে কোনো থানায় যাক অবশ্যই কাজ করতে পারবে। চাঁদগাঁও থানা থাকাকালীন আমি একাধিক অভিযান করেছি, আপনারা দেখেছেন অস্ত্র, সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী প্রচুর সংখ্যক আমরা অ্যারেস্ট করেছি। তার ধারাবাহিকতা আমরা বদনা থানা যোগদান করার পর থেকে আমি কাজে নেমেছি এবং এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, যেহেতু police আঘাত করেছে, সেই চ্যালেঞ্জ ভিত্তিতে আমরা কাজ করেছি এবং তাকে অস্ত্র গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার সাথে জড়িত যারা ছিল প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। অল্প কিছু হয়তো বা থাকতে পারে বা তদন্ত যদি আরেকেউ জড়িত থাকে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো। ইতিপূর্বে আমরা যাদেরকে ধরেছি তাদের কাছ থেকে চাপাতি, রামদা, চাইনিজ কোরাল, আমরা বিভিন্ন দেশে অস্ত্র উদ্ধার করেছি এবং এই সন্ত্রাসী shakil কে গ্রেপ্তার করার পর তার আস্তানায় অভিযান পরিচালনা করিয়ে আমরা একটি দেশীয় পিস্তল এবং একটি লম্বা ছুরা সহ তাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। অপরাধী সে যত শক্তিশালী হোক না কেন তাকে আমরা ছাড় দিব না ইনশাল্লাহ, সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনাদের এলাকার কুখ্যাত সন্ত্রাসী দোষী, আপনারা খুশি আছেন তো? এটা অস্ত্র নিয়ে মানুষকে কুপাইছে, রাস্তাঘাটে মানুষ বেরোতে পারতেছে না। আপনারা দেখেন, রাষ্ট্রের কাছে কোনো সন্ত্রাসের কাছে রাষ্ট্র বাধা দিতে পারে না। আমরা সন্ত্রাসের পিছনে আছি, কোনো তথ্য থাকলে সন্ত্রাসী থাকলে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা তাদেরকে অ্যারেস্ট করবো।
এদিকে আসেন তো, পাবলিক গুলো রাখদেন তো। এ ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, এদিকে এরে রাখ দে, সাদা কিনছে এদিকে আসো, এই সাদা কিনছে এদিকে আসো। শোনো, ওর ওই ওর ও ওখানে একটা ঘটনা করছে, ওদিন এখানে মেলা দিয়ে পালাবে।
দেখাও, উঠো, ধরো না, ধরো ধরো ধরো, এটা পাইছো?
এখানে একটা পাইছি পাইছি স্যার, পাইছি পাইছি পাইছি।
নেসো নেসো নেসো, দেখাও
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে স্যার।
ওকে, দেখাও দেখাও, এটা কি? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এ পাইছি পাইছি, আসেন। আসেন, আমরা তিনজন, এই আমরা তিনজন আসি। এই পোশাক পরা police কই? আছি স্যার। এই যাও সামনে যাও। এখানে দাঁড়াও। আছে, ওদিকে ওদিকে দাও। আপনি ইয়া শুনুন, ওদিকে ওদিকে সামনে দাও, সামনে সামনে দাও। এই দুজন, এই ধরেন আবার তোমরা দুজন পোশাক ওয়ালা ধরো। এটা এই লোকগুলো কই, পাবলিক গুলো কই? ওই যে তিনজন আছে, তিনজন কই? এই খোকা।